অর্থ হলো জলাশয়। তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এই যে কালকে, গতকালকে
হ্যাঁ।
এই আঠারোই জিলহজ বৃহস্পতিবার, আবার কেউ শনিবার লিখছে, কিন্তু জিলহজের আঠারো তারিখ আল্লাহ রসুল যাইতেছিলেন। এই যাওয়ার পথে সূর্যটা পূর্ব সাইডে ছিল, পশ্চিম সাইডে এখনো যাই নাই। উনি গাদিরে খুমের মধ্যে পৌঁছাইলেন। এই তখনই হলো কোরআন শরীফের শেষের ওহী, তার আগের ওহী, যেটা সূরা মাইদার সাতষট্টি নাম্বার আয়াত। আমাদের উকিল সাহেব এটারে ব্যাখ্যা করেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বি, রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হলো যাহা, এটা মানুষের মধ্যে জানিয়ে দাও। তবে দুঃখের বিষয়, এই আয়াতের মধ্যে একটা শব্দ ছিল আন্না আলী উল মাওলা উল মুমিনিন, এটা কেটে দেওয়া হয়েছে,
আরে
এটাকে বাদ দেওয়া হয়েছে। উনি যখন এই আয়াতটা নাজিল হয়, উনি একটা উটের উপরে ছিলেন, হুজুরে পাক, এই উটটা আয়াতটা এত ভার হয়েছিল যে ওজনের চোটে এই উটটা মাটির মধ্যে চারটে পাও গিয়ে পর্যন্ত গেড়ে পড়ছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, এহরামের কাপড় কিন্তু খোলে নাই, খুলছে? কারণ এই অবস্থায় যদি কোনো ওহী নাজিল হয় সেটা বেশি গুরুত্বপূর্ণ হবে। সাহাবাদেরকে ডেকে বললেন, আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটি সংবাদ দিয়েছেন, এটা আমি তোমাদের মধ্যে প্রকাশ করব, সবাইকে তাঁবু করতে বলো। এই পাহাড়ের ফাঁকে ফাঁকে, পাহাড়ের ফাঁকে ফাঁকে সবাই তাঁবু করলেন। সোয়া লক্ষ মানুষ, ও জায়গা মাইক ছিল, হ্যাঁ, ইলেকট্রিক কোনো ব্যবস্থা ছিল? জোহরের নামাজ শেষ হয়ে গেছে, আসরের নামাজের আগে সাহাবাদেরকে কয়েকটা উটের গদি এনে ওই পানির কাছে জলাশয়ের নিকটে, গাদির মানে গর্ত, খুম অর্থ হইল জলাশয়, পানির কাছে নিলেন, পাহাড়ের চতুর্পাশ দিয়ে মানুষ বসলেন, একটা গ্যালারির মতো হয়েছে। আল্লাহর রাসূল মঞ্চের উপরে উঠলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালামা তাসমাউ, আমি যাহা বলি তাহা কি তোমরা শুনতে পাও? সোয়া লক্ষ মানুষ, একজন মানুষও বাকি ছিলেন হাত তুলতে। সবাই বলেছিল সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে কথা বলছেন মনে হচ্ছে আমাদের কাঁধের সাথে আপনার মুখটা লাগাই আছে।
সুবহানাল্লাহ।
কি জানিয়ে দাও, আন্না আলিউল মাওলাউল মুমিনিন ফাইয়ান লাম তাব ফালা রেসালতের দাওয়াতটা পৌঁছাইয়ে দাও। সেটা পৌঁছাবার জন্য মঞ্চে উঠলেন। উনি প্রথম ভাষণ দিয়েছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আনা মাদিনাতুল আলী ইলমে বাবুহা, আমি হইলাম জ্ঞানের শহর, আলী হইল সেই শহরের। আচ্ছা, দরজার ঘর কি ভাগ খায়? শুধু তাই নয়, জেনে রাখো, মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা, আমি তার মাওলা, আমার আলী হইল তার মাওলা। আচ্ছা, নবী কার মাওলা বলেন? হ্যাঁ, সমস্ত সৃষ্টির মাওলা। আলী কার মাওলা? কথা কন। সমস্ত সৃষ্টির নবী ফেরেশতাদের মাওলা, আলী ফেরেশতাদের মাওলা, নবী মুমিনদের মাওলা, আলী মুমিনদের মাওলা, নবী আঠারো হাজার মাখলুকাতের মাওলা, আমার আলী আঠারো হাজার মাখলুক। এই মাওলাইয়াতের ধারা সেদিনকে একটা কথা বলেছিলেন আল্লাহ রসুল। আমার কথাগুলি একটু খেয়াল করে শুনবেন, বাবারা বিরক্ত হন নাকি? দেখেন আজকে যে আলোচনাগুলি হচ্ছে হলো, আমার এত ভালো লাগছে যে টাঙ্গাইল থেকে শুরু হলো। আমি স্যালুট জানাই আপনাদেরকে। আল্লাহ রসুল বলেছিলেন, লাকাদ তারাকতু ফীকুম সাক্কালাইন কিতাবাল্লাহ ও আহলে বাইতিহি। কি বললেন? আমি তোমাদের জন্য দুইটা বস্তু রাখলাম, একটা হলো কিতাব আল্লাহ। তখন কি কোরআনটা পুস্তক আকারে ছিল? কথা বলেন, ছিল? আবু বকর সিদ্দিকের সময় ছিল, হযরত ওমরের সময় ছিল। কখন হইল? ওসমান গনির আমলে এটা পুস্তক আকারে। উনি কি বললেন? রেখে গেলাম কি কিতাব আল্লাহ। এই কিতাব আল্লাহ যে বলছিলে, এই কিতাবটা কারে দেখাইছিল? কারে দেখাইছে? কি দেখাইছে?